মধ্য আমেরিকার দেশ এল সালভাদরে অর্থনৈতিক কর্মকাণ্ডে জোয়ার লেগেছে। দেশটি সম্প্রতি ইতিহাসে সবচেয়ে বড় বেসরকারি বিদেশি বিনিয়োগ পেয়েছে, যার বড় অঙ্কই এসেছে তুরস্ক থেকে। হাল আমলে তুর্কিয়ে নামে পরিচিত হওয়া দেশটির বেসরকারি গ্রুপ ইউপোর্ট হোল্ডিং দেশটির বন্দর উন্নয়নে একশো ষাট কোটি ডলার বিনিয়োগ করছে। সালভাদরের প্রেসিডেন্ট নাইব বুকেলি দেশটিতে বিদেশি বিনিয়োগ টানতে নানা উদ্যোগ নিয়েছেন। তিনি বলেছেন, দেশটি তার দুয়ার বিশ্বের সব নাগরিকের জন্য খুলে দিয়েছে। আকাইওটা বন্দর উন্নয়নে কাজ করবে তুর্কি কোম্পানিটি। লা ইউনিয়নে বন্ধ হয়ে যাওয়া আরেকটি বন্দর চালু করবে তারা। স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে আগামী পঞ্চাশ বছর ধরে বন্দর দুটি পরিচালনা করবে তুরস্কের কোম্পানিটি। আকাইওটা বন্দর দেশটির সবচেয়ে বড় বন্দর। আশা করা হচ্ছে চুক্তিটির ফলে বন্দরটির সক্ষমতা বাড়বে, পরিচালনার ব্যয় কমবে, পণ্য ওঠানামায় সময়ও কমবে। লা ইউনিয়নে বন্দর ছাড়াও বিটকয়েন বা ক্রিপ্টোকারেন্সির কাজে পুরনো একটি শহর নতুন করে গড়ে তোলার কাজও করা হবে। দু হাজার আট সালে ডিজিটাল মুদ্রা তৈরির জন্য পরিচিত লা ইউনিয়ন শহরটি পরিত্যক্ত হয়েছিল বাজারে দাম কমে যাওয়ায়। বছর দুয়েক আগে দেশটি ক্রিপ্টোকারেন্সিকে বৈধতা দিয়েছে, ফলে নতুন করে এগিয়ে যাওয়ার দুয়ার খুলেছে দেশটি। বিটকয়েন ব্যবসায় কর মওকুফ সহ নানা সুবিধা দিচ্ছে দেশটি। এল সালভাদর আশা করছে এর মধ্য দিয়ে শত শত কোটি ডলার বিনিয়োগ আসবে, সঙ্গে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হবে। তুরস্কের ইউপোর্ট হোল্ডিং কোম্পানিটি এই অঞ্চলে দীর্ঘদিন ধরেই ব্যবসা করে আসছে। তারা ইতিমধ্যে গুয়েতেমালা, ইকুয়েডর ও পেরুর বন্দর পরিচালনা করছে। এই অঞ্চলে যুক্তরাষ্ট্র ও চীন বিনিয়োগের জন্য প্রতিযোগিতা করছে। এমন পরিস্থিতিতে তুরস্ক বড় সাফল্য অর্জন করতে যাচ্ছে এল সালভাদরে এই বিনিয়োগের মধ্য দিয়ে। তুরস্কের বিদেশি বিনিয়োগের বড় ক্ষেত্র ছিল আফ্রিকার দেশগুলো। এখন লাতিন আমেরিকা ও মধ্য আমেরিকায় তার প্রভাব পড়তে শুরু করেছে।